cachar এর লক্ষীপুরের পুণ্যভূমিতে পরিণত। একদিনে তিনটি ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয় লক্ষীপুরে। হিন্দু, মুসলিম আর খ্রিস্টান ধর্মাবলম্বী লোকে সম্পন্ন করে ধর্মীয় অনুষ্ঠান। বিশাল সমাগমে পৃথক পৃথক স্থানে ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয় রবিবার। দেওঘর থেকে আসা সৎসঙ্গ প্রধান আচার্য দেবের উপস্থিতিতে হিন্দু ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয় লক্ষীপুর শহরের আর্ল হায়ার সেকেন্ডারি স্কুলের সারদাচরণ খেলার মাঠে। মুসলিম ধর্মাবলম্বী লোকেদের বার্ষিক ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয় বাঁশকান্দির বিখ্যাত দারুল উলুম মাদ্রাসায়। খ্রিস্টান ধর্মাবলম্বী খাসিয়া লোকদের বার্ষিক ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয় নারায়ণজি খাসিয়া পুঞ্জিতে। রোটেশন অনুযায়ী এবার নারায়ণজি খাসিয়া পুঞ্জিতে অনুষ্ঠিত হয় তাদের ধর্মীয় অনুষ্ঠান। নারায়ণজি খাসিয়া পুঞ্জির সড়ক পথে কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, তাই cachar জেলায় 32টি পুঞ্জির খাসিয়ারা লক্ষীপুর শহরের ফুলের তল ফেরিঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় barak নদী পথে প্রায় 10 কিলোমিটার অতিক্রম করে তাদের বার্ষিক ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
বন্দে পুরুষোত্তম। আজকে আমাদের দেওঘর থেকে আমাদের সৎসঙ্গ প্রধান আচার্যদেব আজকে লক্ষীপুরে এসেছেন। সকাল 8:30টার দিকে আমাদের লক্ষীপুর সৎসঙ্গ কেন্দ্রে পদার্পণ তিনি করেছেন এবং তারপর তিনি মন্দির প্রাঙ্গণে, অর্থাৎ মন্দিরের ভিতরে প্রবেশ করে তিনি ঠাকুরকে প্রণাম নিবেদন করেছেন। অতঃপর তিনি এই সমস্ত আমাদের মন্দির পরিদর্শন করেছেন। মন্দিরে একটা আমরা আনন্দবাজারে নতুন দালান হচ্ছে, সেটাও তিনি পরিদর্শন করেছেন এবং আচার্য ভবন যেটি আছে সেটিও তিনি পরিদর্শন করেছেন। অতঃপর সেখান থেকে আমরা এত পরম সৌভাগ্যবান লক্ষীপুরবাসী যে তিনি, আমরাও ভাবতে পারিনি, আমরা এত অবাক হয়ে গেছি যে তিনি মন্দির থেকে সোজা হেঁটে হেঁটে এই আর্ল স্কুলের খেলার মাঠে তিনি এসে উপস্থিত হয়েছেন। তারপর তিনি ভক্তদের উদ্দেশ্যে তিনি একটা ধর্মসভা করেছেন। এই ধর্মসভাতে তিনি আমাদের যারা ভক্তবৃন্দ আছে, আমাদের জীবন কিভাবে পরিচালিত হবে সেদিক দিয়ে আলোকপাত করেছেন, কিভাবে একটা মানুষের সুন্দর জীবন দিকে এগিয়ে যেতে পারে সেদিকে তিনি খুব ভালোভাবে তিনি প্রসঙ্গগুলি তার আলোচনার মাধ্যমে তিনি বলে গিয়েছেন। অতঃপর এখানে আমরা যেটা আশা করেছিলাম যে ভক্ত সমাগম, আমাদের আশানুরূপ ভক্ত সমাগম এখানে হয়েছে। তারপর ভক্তরা খুব সারিবদ্ধভাবে এবং আমাদের যারা ভলান্টিয়ার বাইরে আছেন তারাও খুব সুন্দরভাবে এটা শৃঙ্খলাবদ্ধভাবে তারা এগুলো সামলেছেন এবং সব ভক্তবৃন্দরা প্রসাদ নিয়েছেন, মায়েরা প্রসাদ নিয়েছেন।